আসসালামু আলাইকুম। আমি আছি মালয়েশিয়াতে, আর এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি তার নাম হচ্ছে সেলামাত দাতাং Batu 11 gombak। পায়ে হেঁটে পাহাড়ের চূড়ায় ওঠা অসম্ভব, তাই আমি একটা মোটরসাইকেল নিলাম। পাহাড়ের আঁকাবাঁকা রাস্তায় মোটরসাইকেল চালানো খুবই ঝুঁকিপূর্ণ। এই রাস্তা পাহাড়ের পাশ দিয়ে সাপের মতো পেঁচিয়ে উঠে গেছে পাহাড়ের চূড়ায়। পাহাড়ি রাস্তায় চলতে চলতে নানা দৃশ্য চোখে পড়ে। আকাশের ওই মেঘগুলা যেন পাহাড়ের গায়ে বিশ্রাম নিচ্ছে। এমন দৃশ্য দেখে চোখ জুড়িয়ে যায়, মন ভরে যায়। পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা ধরে চললাম, কখনো উঁচু কখনো নিচু রাস্তা। গন্তব্য একটাই, পাহাড়ের চূড়ায় উঠব আর প্রকৃতিকে অনেক কাছ থেকে দেখব।
পাহাড় মানেই রোমাঞ্চ, সৌন্দর্য আর চ্যালেঞ্জ। মোটরসাইকেল নিয়ে পাহাড়ি পথে ওঠার আলাদা মজা আছে। তবে এই আনন্দকে নিরাপদ ও আরামদায়ক করতে কিছু জিনিস অবশ্যই সাথে রাখা দরকার। একবার দেখে নেওয়া যাক কি কি লাগবে। হেলমেট, ভালো মানের ফুল ফেস হেলমেট নাও। গ্লাভস ও জ্যাকেট, পাহাড়ি পথে ঠান্ডা ও বাতাস বেশি থাকে, তাই গ্লাভস আর জ্যাকেট অবশ্যই দরকার। বুট, স্লিপ বা পড়ে যাওয়া থেকে বাঁচতে মজবুত বুট পরো। টায়ারের এয়ার চেক করে নাও। অতিরিক্ত টিউব বা রিপেয়ার কিট সাথে রাখো। চেন অয়েল ও স্পেয়ার বাল্ব রাখতে পারো। জাম্প স্টার্ট কেবল বা ছোট টুল সেট কাজে আসবে। ভ্রমণ সহায়ক জিনিস, রেইনকোট, পাহাড়ি এলাকায় হঠাৎ বৃষ্টি আসতে পারে। সানগ্লাস, রোদ ও ধুলো থেকে চোখ বাঁচাতে। গতি নিয়ন্ত্রণে রাখো, কারণ পাহাড়ি রাস্তায় আঁকাবাঁকা বেশি। এই বিশ্রামের সময়টা হল নিজের ভেতরের সাথে কথা বলার মুহূর্ত। মনে হয় পাহাড়ও আপনাকে থামতে বলছে, তাড়াহুড়ো করো না, পথটাকেও উপভোগ করো। অনেক সময় মাঝ পাহাড়ে বসে এক চুমুক পানি খাওয়া বা হালকা খাবার খাওয়া পুরো শরীরে নতুন এনার্জি যোগায়। তারপর আবার যাত্রা শুরু করলে মনে হয় যেন নতুন শক্তি নিয়ে পাহাড় জয়ের পথে এগিয়ে যাচ্ছেন। আমি আপনাদের নিয়ে যাব পাহাড়ের চূড়ায়। প্রকৃতির আসল সৌন্দর্য কোথায় খুঁজে পাবেন জানেন? সেই উত্তর লুকিয়ে আছে পাহাড়ে। শান্ত পরিবেশ, ঠান্ডা হাওয়া আর সবুজের সমারোহ, যা আমাদের মনকে এক মুহূর্তে প্রশান্ত করে দেয়। দূর থেকে যখন পাহাড় চোখে পড়ে, মনে হয় যেন আকাশের বুক চিরে দাঁড়িয়ে আছে এক বিশাল রূপকথার প্রাসাদ। চারপাশে মেঘ ঘিরে থাকে, কখনো আবার সূর্যের আলো পাহাড়ের পায়ে পড়ে সোনালি আভা ছড়িয়ে দেয়। সকালবেলায় পাহাড়ি কুয়াশা যেন এক পরীর দেশের অনুভূতি এনে দেয়। পাহাড় মানে শুধু দৃশ্য নয়, আছে অসংখ্য অ্যাডভেঞ্চার। হাইকিং, ট্রেকিং, মোটরসাইকেলে ঘুরে বেড়ানো কিংবা ঝর্ণার কাছে বসে থাকা, সব কিছুই এক অনন্য অভিজ্ঞতা। বিশেষ করে বন্ধু-বান্ধব নিয়ে পাহাড়ি পথে ভ্রমণ করলে সেটা হয়ে ওঠে জীবনের অন্যতম সেরা স্মৃতি।
পাহাড় নামটার মধ্যেই লুকিয়ে আছে এক অদ্ভুত আকর্ষণ। উঁচু নিচু আঁকাবাঁকা পথ, মেঘের সাথে লুকোচুরি খেলা আর সবুজে মোড়ানো বিস্ময়। আজকের এই ব্লগে আমি আপনাদের নিয়ে যাব মাঝ পাহাড়ে, যেখানে আছে শান্তি, সৌন্দর্য আর ভ্রমণের অন্যরকম এক অভিজ্ঞতা। পাহাড় শুধু প্রকৃতির সৃষ্টি নয়, এটা মানুষের আত্মার প্রশান্তি। অনেকেই বলে পাহাড় মানুষকে ডাক যায়, এবং সত্যিই তাই। শহরের কোলাহল, যান্ত্রিক জীবন যখন ক্লান্ত করে তোলে, তখন পাহাড়ে গিয়ে মনে হয় পৃথিবীটা এখনও সুন্দর। আমরা আজকে পাহাড়ের চূড়ায় বিশ্রাম নেব আর এখান থেকে কুয়ালালামপুর শহরটা কেমন দেখায় সেটা দেখব। পাহাড়ের পথে চলতে চলতে যে দৃশ্যগুলো চোখে পড়ে, সবুজ বন, ঝর্ণার কলকল ধ্বনি আর মাঝে মাঝে বন্য প্রাণীদের দেখে মিলবে। এগুলো যেন যাত্রাকে করে তোলে আরও রঙিন। ভ্রমণ মানে শুধু স্থান পরিবর্তন নয়, ভ্রমণ মানে নিজেকে নতুন করে আবিষ্কার করা। পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে যখন চারপাশে তাকাই, তখন শুধু মেঘের সমুদ্র দেখতে পাই। তখন মনে হয় পৃথিবীর সবচেয়ে সুন্দর জায়গায় এসে দাঁড়িয়েছি। নিচে সবুজ উপত্যকা, দূরে ঝর্ণার ফোঁটা ঝিকমিক করছে সূর্যের আলোয়। তখন একটা মুহূর্তের জন্য হলেও সব চিন্তা, দুঃখ ভুলে যাওয়া যায়। এইখান থেকে কুয়ালালামপুর শহরটা একটু দেখার চেষ্টা করতেছি। দিন শেষে পাহাড়ের গায়ে সূর্য ডুবে যায় লাল কমলা আভা নিয়ে। আকাশের রং বদলাতে বদলাতে রাত নামে। সেই রাতের পাহাড়, ঝিঝি পোকার ডাক আর আকাশ ভরা তারাগুলো, এই সব একসাথে মিলে তৈরি করে এক স্বপ্নময় অভিজ্ঞতা। পাহাড় আমাদের শেখায় ধৈর্য, দৃঢ়তা আর শান্তি। জীবনের পথে যত বাধাই আসুক না কেন, পাহাড়ের মতো দাঁড়িয়ে থাকতে হবে, অটল আর সুন্দর। তাই পাহাড়ে আসলেই বোঝা যায় পৃথিবীটা কত সুন্দর। আজকে আমরা পাহাড়ের চূড়ায় উঠতে পারি নাই, আগামীকাল আবার যাত্রা শুরু করব। তাহলে বন্ধুরা, আপনারাও যদি প্রকৃতির কোলে কিছু সময় কাটাতে চান, তবে পাহাড়ই হতে পারে সেরা গন্তব্য। পরের ব্লগে আবার দেখা হবে পাহাড়ের চূড়ায় নতুন এক ভ্রমণ কাহিনীতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।